যারা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে রয়েছেন তাদের প্রমোশনের ক্ষেত্রে কিন্তু এই বছর প্রচুর পরিমাণে ডিলে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চাপ বৃদ্ধি হবে। যারা বিবাহিত জীবন নিয়ে আইনি সমস্যায় রয়েছেন, অর্থাৎ যাদের ডিভোর্সের কেস চলছে, ডিভোর্সের কেস পেন্ডিং পড়ে রয়েছে, তাদের এই নিয়ে কিন্তু একটু সমস্যা, আইনি সমস্যা কিন্তু বাড়তে পারে। গাড়ি বাড়ি তৈরির কিন্তু ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম কিন্তু এই বছর হতে পারে। নমস্কার, আমি অনিকেত। আজকের আলোচনা আবার সকলকে স্বাগত। আপনাদের ভালোবাসায় আবার উপস্থিত হলাম আজকে জ্যোতিষের একটা নতুন আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কন্যা রাশির বিবাহ, বিদ্যা, ভাগ্য, কর্ম, চাকুরি, বিবাহ, প্রেম ইত্যাদি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে বলে রাখি, কন্যা রাশির জাতকদের এই বছর কিন্তু মোটামুটি ভালোই উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশির মানুষদের এই এই বছর কিন্তু কর্মক্ষেত্রে বদলি হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি, যে কর্মের বদল করতে পারে বা আপনি যে জায়গায় কর্ম করছেন সেই স্থানের বদলি করতে পারে। যারা গভর্নমেন্ট জবের ক্ষেত্রে রয়েছেন তাদের প্রমোশনের ক্ষেত্রে কিন্তু এই বছর প্রচুর পরিমাণে ডিলে হবে। সহজে কিন্তু প্রমোশন হতে চাইবে না, স্যালারি ইনক্রিমেন্ট হতে চাইবে না। এই প্রবলেমগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। যারা ডাক্তারি, মডেল, যারা অভিনয় জগতের সঙ্গে জড়িত, যারা কোনো শৌখিন শিল্পকর্মের সঙ্গে জড়িত, তাদের কিন্তু এই বছর বিশেষ উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মনের চাপ, ডিপ্রেশন এইগুলো কিন্তু ধীরে ধীরে অর্থাৎ মে মাসের পর থেকে কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাবে। যে প্রেশারের মধ্যে দু হাজার চব্বিশে ছিলেন, যে সমস্যাগুলো আপনাকে জর্জরিত করেছিল, সেই সমস্যাগুলি থেকে আস্তে আস্তে কিন্তু ওভারকাম করে আসতে পারবেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চাপ বৃদ্ধি হবে। শরীর স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখা প্রয়োজন। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ কিন্তু বৃদ্ধি হতে পারে। পেট নিয়ে সমস্যা বৃদ্ধি হবে। যাদের লিভারের প্রবলেম রয়েছে, যাদের স্টোমাকের প্রবলেম রয়েছে, তাদের প্রবলেম কিন্তু বাড়তে পারে। কন্যা রাশির জাতকদের এই বছর কিন্তু হাড়া বিপত্তি, দুর্ঘটনার এগুলোর কিন্তু একটু বিশেষ যোগ রয়েছে। আঘাত দুর্ঘটনার ক্ষেত্রেও কিন্তু একটু যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই সকলকে বলছি সাবধানে থাকবেন, সতর্কে থাকবেন, গাড়ি ঘোড়া আস্তে চালাবেন।
এছাড়াও বিবাহিত জীবনে কিন্তু একটু সমস্যা বাড়তে পারে। যারা বিবাহিত জীবন নিয়ে আইনি সমস্যায় রয়েছেন, অর্থাৎ যাদের ডিভোর্সের কেস চলছে, ডিভোর্সের কেস পেন্ডিং পড়ে রয়েছে, তাদের এই নিয়ে কিন্তু একটু সমস্যা, আইনি সমস্যা কিন্তু বাড়তে পারে। জমি জমা নিয়ে যদি আইনি সমস্যায় জড়িয়ে থাকেন তাহলে সেই সমস্যা কিন্তু একটু বাড়তে পারে। অবাঞ্ছিত অর্থ ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে এই বছর, অনেকটাই খরচা কিন্তু বাড়বে। ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু খুব সাবধানতাভাবে ইনভেস্টমেন্ট করা দরকার, কারণ ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু এবছর একটু প্রবলেম আসতে পারে। গাড়ি বাড়ি তৈরির কিন্তু ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা ব্যবসা বা ব্যবসা নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ বিজনেস স্টাডিজের সঙ্গে জড়িত, যারা কোনো ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু এই বছর ভালো উন্নতির যোগ রয়েছে। যারা স্পোর্টসের সঙ্গে জড়িত তাদের কিন্তু এই বছর ভালো উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম কিন্তু এই বছর হতে পারে। প্রেম সম্পর্ক নিয়ে কিন্তু সমস্যা আসতে পারে। এছাড়াও সেপ্টেম্বর অক্টোবর থেকে কিন্তু মানসিক সমস্যাটা কিন্তু একটু প্রেশারটা বাড়বে। স্বামী স্ত্রীর পারিবারিক মেলবন্ধনে কিন্তু কর্মোন্নতি আছে। ঝামেলা অশান্তি বিবাহিত জীবনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা কর্মের উপর জোর দেবেন এই বছর কিন্তু তাদের চরম সফলতা পাবে। শুনুন, এই বছরটা আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কর্ম করতে হবে। যদি আপনারা প্রচুর পরিমাণে কর্ম করতে পারেন, আপনারা যদি বাবা মা গুরুজনকে যদি শ্রদ্ধা করতে পারেন, আপনারা যদি সমাজের সেবা করতে পারেন, আপনাদের কিন্তু এই বছর চরম সাকসেস হতে পারে, চরম সাকসেস। নিজের কর্মের উপর জোর দিন, যাই হয়ে যাক না কেন নিজের কর্মের উপর জোর দিন। এবছর কিন্তু দেখবেন আপনারা চরম সাকসেস পাবেন, আপনারা কোনো বড় কিছুর স্বীকৃতি পেতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে তাহলে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরে এপিসোডে জ্যোতিষের নানা তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।